আসসালামু আলাইকুম, আমি Lahad Laptop Palace থেকে আজকের অ্যানাদার একটা ভিডিও করতেছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে যে ল্যাপটপগুলো আছে সেগুলো আজকের প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আইডিয়া দেব। আর আজকে যে ল্যাপটপ চারটা দেখাবো সেটা বাংলাদেশের মোস্ট সেলিং ল্যাপটপ, যেগুলো সব থেকে জনপ্রিয় চারটা মডেল, সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশন বলি। আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে S K tower, S K computer tower, দোকান নম্বর এ থ্রি, আর দোকানের নাম Lahad Laptop Palace. আমাদের দোকানের ওয়ারেন্টি পলিসি হচ্ছে এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টিটা ফ্রি থাকে। আর টু ইয়ার্সের ভিতরে ব্যাক করলে কোনো প্রোডাক্ট ভালো অবস্থায় সেক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট টাকা আমরা রিটার্ন করি। এ হচ্ছে আমাদের দোকানেরই। তারপরে আমরা প্রথম শুরু করব এই ল্যাপটপটা দিয়ে, এইচপি ব্র্যান্ডের এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি ফাইভ, কোর I ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ, যা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এফএইচডি ডিসপ্লে, ব্যাকলিট কিবোর্ড, সুন্দর টাচপ্যাড, ফুল স্লিম ল্যাপটপ। এই ল্যাপটপটার configuration i five eight generation, RAM আছে আট জিবি, এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি, অবশ্যই এনভিএমই এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটার দাম নিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। শুধুমাত্র যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য তিরিশ হাজার টাকা দাম হবে। তারপরে বন্ধুরা দেখাবো এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি সিক্স, যেটা জি ফাইভের থেকে একটা আপডেট ভার্সন। এটার কনফিগার আছে I five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা র্যাম র্যাম এসএসডি জি ফাইভ এর জি সিক্স এর সেম, বাট এটার বায়োসটা আপডেট করা, এটা আপডেট ভার্সনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে ফ্রিল্যান্সিং এর সকল কাজ, টুকিটাকি যে যে কোনো কাজ করতে পারবেন খুব আরামসেই। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা। মাত্র একত্রিশ হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর লুকিং এর একটি ল্যাপটপ। তারপরে বন্ধুরা দেখাবো, অনেকে আই সেভেনের ল্যাপটপ খুঁজেন, এটা এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি সিক্স এর I seven variant, ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। ল্যাপটপটির ক্রয় মূল্য আমাদের এখানে যেটা দেব সেটা হচ্ছে, এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের এখানে প্রাইস, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। সো যারা নেবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপরে বন্ধুরা দেখাবো জেডবুক, এইচপি জেডবুক ফিফটিন। যারা ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা। আই ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দাম নিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে যা যা থাকছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জারটা আমরা অবশ্যই রিকোয়ারমেন্ট করি। প্রত্যেক প্রত্যেকটা চার্জার ল্যাপটপের সাথে একটি অরিজিনাল চার্জার পাবেন, একটি মাউস, একটি মাউস প্যাড আমাদের তরফ থেকে গিফট থাকতেছে।
আমাদের এখানে কিন্তু লো বাজেটের ল্যাপটপও পাবেন। সো যারা ল্যাপটপ প্রয়োজন খুলনার ভিতরে, আমাদের এখানে আসতে পারেন। খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে টাওয়ার, দোকান নম্বর এ থ্রি। ধন্যবাদ।